হরিপুরের এক সৎ কৃষক ছিল, নাম ছিল তার রাজু। সে তার কাজকে অনেক গুরুত্ব দিত। পরিবারে ছিল তার এক স্ত্রী এবং দুই সন্তান। সে অনেক কষ্টে তার সংসার চালাতো। সে প্রতিদিন অনেক কাজ করত, আর এর ফলে সে সামান্য কিছু টাকা পয়সা পেত। আর সে টাকা দিয়ে রাজু কোনো মতে তার পরিবারকে চালাতো। তারপর একদিন, তোমা আমি কাজে বেরোচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি বাচ্চাদের স্কুলে রেখে আসো।
স্কুলে তো ওদের আমি ছেড়ে আসবো, কিন্তু ওদের টিচার তো পরীক্ষার ফি চাচ্ছে।
তো দিয়ে আসো না পরীক্ষার ফি।
কিভাবে দেব? বাসাতে একটি টাকাও নেই। বাজারে তো সব কিছুর দাম বেড়ে গেছে। জমিদার বাবুকে বলো না যাতে এই মাসের বেতনটা একটু বাড়িয়ে দেয়।
আচ্ছা, আমি চেষ্টা করে দেখছি। এই বলে রাজু বাসা থেকে বেরিয়ে যায়। আরে আমাদের জমিদার বাবু খুবই চিটার, সে এবারও কোনো না কোনো ফোন দিয়ে এঁটে আমাদের টাকা মেরে দেবে। ঠিকই বলেছ ভাই, আগের মাসে আমার মা অসুস্থ হয় আমি একদিন আসতে পারিনি, তাতেই আমার এক হাজার টাকা কেটে নিয়েছিল।
এভাবে আর কতদিন চলবো দাদা?
হে ভগবান, জমিদার বাবু যেন এই মাসের টাকাটা পুরোপুরি দেয়, নয়তো আমি বাচ্চাদের পরীক্ষার ফি দিতে পারবো না। এই বলে সবাই যে যার কাজে লেগে পড়ে। জমিদার বাবু, মাস তো শেষ হয়ে গেল, আমাদের টাকাটা। শোনো ভাইয়েরা, আমি এখনো ফসল বেচতে পারিনি, তাই তোমাদের টাকাটা দুদিন পরে দেব। জমিদার বাবু, টাকাটা এখন দিলে বেশি ভালো হতো, বাচ্চাদের স্কুলে ফিস দিতে হবে। বললাম না দুদিন পরে দেব, কানে কি কম শোনো নাকি? জমিদারের এমন কথা শুনে তারা মন খারাপ করে এবং বাসায় চলে যায়।
কি গো, টাকা পেলে?
না গো, আজকে কোনো টাকা পেলাম না, জমিদার বাবু দুদিন পর দেবে বলছে।
কি, দুদিন পর দিবে? তুমি কি জানো না বাচ্চাদের স্কুলের ফি দিতে হবে?
জানি তো, কি আর করব, দুটা দিনের তো ব্যাপার, দুদিন পর তো পাবোই। এভাবে দুদিন কেটে গেল এবং তারপর, এই নে তোদের দু হাজার করে চার হাজার টাকা। এ কি জমিদার বাবু, আপনার সঙ্গে তো আমার তিন হাজার টাকার চুক্তি হয়েছিল, আর আপনি এখানে তো মাত্র দু হাজার টাকা দিয়েছেন। কাজ করতে পারিস না আর বড় বড় কথা। টাকার দরকার থাকলে কাজ করতে আসবি, আর না হলে আসবি না। জমিদার বাবু, আমি তো ভালোভাবে কাজ করেছি, সব নিয়ম অনুযায়ী কাজ করেছি, তাহলে আমাকে কেন দু হাজার টাকা দিলেন? শোনো রাজু ভাই, এবছর ফসলের দাম খুব খারাপ, তাই আমি দু হাজারের উপর দিতে পারবো না। এতে পোষালে তুমি কাজে এসো, না হলে আসার দরকার নাই। এরপর মদন ও রাজু মন খারাপ করে বাসার দিকে চলে যায়।